ঘরে থাকা মশলা দিয়েই তৈরি হবে সিক্রেট মশলা, আর সেই মশলা দিয়ে চিকেনটা আপনি তৈরি করবেন নতুনভাবে আর পাবেন সেরা স্বাদ। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো চলেন দেখা যাক এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমেই দেখতে পেরেছেন পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি। সেখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে ভেজে উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিব রসুন বাটা আধা চা চামচ পরিমাণ। তারপরে একটু নেড়ে এখানে আমি গরম মশলা দিয়ে দিব। গরম মশলা বলতে গোলমরিচ, দারচিনি আর এলাচ দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে যে সিক্রেট মশলার কথাটা বলেছিলাম সেটা হচ্ছে আমি এখানে মরিচ, হলুদ, ধনে আর জিরার গুঁড়া আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখাতে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর এর অ্যারোমাটা এত বেশি সুন্দর, আপনারা যখন এটা যে কোনো রেসিপিতে ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন। এবারে মশলা ভিজিয়ে রাখা কাপটা ধুয়ে সে পানিটা দিয়ে দিলাম, অনেকটা হাত ধোয়ার পানির মতো। তো এটাতে নাকি স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো সেটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসছে। তারপরে দিয়ে দিলাম লবণ। এবারে আমি দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা চিকেন। এখানে আমি একটা ছোট চিকেন নিয়েছি আর দেখতে পেরেছেন তেলটা কিন্তু পুরোপুরি উপরে উঠে এসেছে। এবারে খুব নাড়াচাড়া দিয়ে আমি হালকা একটু কষিয়ে নিব ঢাকনা দেওয়ার আগেই। এরপর আমি ঢাকাটা দিয়ে দিব আর কিছুক্ষণ পরপর নাড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এরপরে এই যে দেখতে পাচ্ছেন ফিরে আসলাম। নাড়াচাড়া করতে করতে কিন্তু চিকেন থেকে যে পানিটা বের হয়েছে সেটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো আমরা অনেকে মনে করি যে উপরে তেল উঠে গেলেই মনে হয় কষানো হয়ে গেল। তো দেখেন আমার চিকেনটার মধ্যে কিন্তু পানিটা রয়ে গিয়েছিল, তাই আবারও একটু কষিয়ে নিলাম। এবারে একদম ভাজা ভাজা যখন হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগ ডাল। আমরা নর্মালি ছোলার ডাল দিয়ে যে কোনো মাংস রান্না করে থাকি, তো আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করছি। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব। আর দেখতে পেরেছেন এখন আমি কিন্তু হাতাটা চেঞ্জ করে নিয়েছি। এখানে আমি নিয়েছি স্পেচুলা আর কাঠের যে হাতা সেটা চেঞ্জ করে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে দিলাম। এবার ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আমি এখানে দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পরে এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটাকে রান্না করব মিডিয়াম থেকে একটু কম হিটে। তারপরে আমি এখানে দিয়ে দিব চার পাঁচটার মতো কাঁচামরিচ। এরপরে এক মিনিট ঢাকা দিয়ে রাখবো।
তারপরে আবার ঢাকাটা উঠিয়ে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব একদম লো হিটে আবারও এক মিনিটের জন্য। যারা এই পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এক মিনিট পরে এই যে ফিরে আসলাম আর চুলাটা বন্ধ করে দিয়ে এখন রেখে দিব স্ট্যান্ডিং টাইমে দশ মিনিটের জন্য। তো স্ট্যান্ডিং টাইমে রাখার পরে দশ মিনিট পরে ফিরে আসলাম আর দশ মিনিট পরে এই যে লুকটা ঠিক এরকম এসেছে। এবারে তো পরিবেশন করার সময় হয়েই গেল। তো পরিবেশন যখন করছিলাম পুরো ঘরময় এত সুন্দর অ্যারোমা ছড়িয়ে পড়েছে। আপনারা যখন বাসায় এটা ট্রাই করবেন, বিশ্বাস করেন আপনাদের কাছে মনে হবে এটাই মনে হয় চিকেনের বেস্ট রেসিপি। আর খেতে এত বেশি মজার, আপনাদের কাছে মনে হবে যে এই রেসিপিটা আপনারা আগে কখনোই খাননি, আগে কখনোই করেননি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। আর চুমকি রান্নাঘরের কাছে যখন যে রেসিপিটা বেস্ট মনে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।